এইচএসসি 24 তোমাদের পরীক্ষার ফলাফল কবে দিবে এ বিষয়ে কিন্তু একটি জরুরি মিটিং এই দু একদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। তখন কিন্তু জানা যাবে যে তোমাদের এক্স্যাক্টলি কবে তোমরা ফল হাতে পাচ্ছ। তো এই মিটিংটা কিন্তু দু একদিনের মধ্যেই হবে, তখন কিন্তু ডাইরেক্ট ফলাফল কিন্তু তোমরা জানতে পারবে কবে তোমাদের ফলাফল দেওয়া হবে। তো এখানে বলা হয়েছিল যে 40 দিনের মধ্যে এখানে ফলাফল দেওয়া হবে, কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে। তোমরা জানো তিন বিভাগে অতিরিক্ত বন্যা এবং বৃষ্টির কারণে সেখানে কিন্তু বোর্ডগুলো তাদের সাধারণ কার্যক্রম চালিয়ে যেতে পারে নাই। সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তোমরা জানো যে ফলাফল দিতে হলে সবগুলো বোর্ড একসাথে ফলাফল তৈরি করে দিতে হয়, কোনো বোর্ড আগে বা পরে দিলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হয় না। তো এখানে কিন্তু ওই ব্যাপারটাই যে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে কিন্তু একটা দোটানার মধ্যে তোমরা পড়ে গেছো। এখন কিন্তু ব্যাপারটা অনেক ধোঁয়াশা হয়ে গেছে যে 40 দিনের মধ্যে আমরা ফলাফল পাবো কি না। তো অলরেডি কিন্তু 8-10 দিনের মতো হয়ে গেছে। তোমাদের ফলাফল কবে তোমরা হাতে পাবে এই ব্যাপারে কিন্তু সেই সিদ্ধান্তটা এখনও হচ্ছে না। তো আশা করা যাচ্ছে দু একদিনের মধ্যেই এই তোমাদের চূড়ান্ত একটা সিদ্ধান্ত দেওয়া হবে, তখন কিন্তু তোমরা জানতে পারবে। এ ব্যাপারে যারা বোর্ড কর্মকর্তা আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানিয়েছে যে আসলে একটি জরুরি মিটিং করা হবে, তখন কিন্তু কবে দেওয়া হবে ফলাফল সে বিষয়ে জানানো যাবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকো, নতুন নতুন টিপস তোমরা কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।